আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং এভরিওয়ান। আজকে আপনাদের একটা দৃশ্য উপভোগ করাবো, মানে দৃশ্যটি দেখলে আপনাদের আসলে প্রকৃত যে স্বাধীনতাটা, এটা আপনারা I think feel করতে পারবেন পারবেন যে পরিবেশটা আমরা যখন ইউনিভার্সিটিতে ছিলাম তখন সেই পরিবেশটা ছিল। আর তারপরে মাঝখানে যে এই স্বৈরা শাসকের যে ব্যবস্থাটা, তার জন্য এই পুরো মাঠটা একটা আবদ্ধ জায়গায় পরিণত হয়েছিল, রেস্ট্রিক্টেড করা হয়েছিল, যেটা আবার এই ট্র্যাজেডির পরে দেশ স্বাধীন হওয়ার পরে একটা নতুন পরিবেশ বা নতুন একটা পরিবেশের রূপ ধারণ করেছে। আর সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ইনশাল্লাহ আপনারা খুবই উপভোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, যেমনটা বলছিলাম, এটা হচ্ছে banani চেয়ারম্যান বাড়ি ক্লাব মাঠ আর কি, অথবা banani চেয়ারম্যান বাড়ির মাঠ বললেই যে কেউ চিনবে। এটা হচ্ছে ক্লাবের অপোজিট পার্টে এক নম্বর রোডে, ঠিক মাঝখানে আর কি। আপনারা যদি যে দিক দিয়েই আসেন, ওয়ারলেস হোক বা হাইওয়ে মেইন রোড হোক, এয়ারপোর্ট রোড হোক, অথবা আমতলী রোড হোক, অথবা গুলশান থেকে যে দিক থেকেই আসেন, একদম ঠিক মাঝখানে বরাবর এই মাঠটি অবস্থিত। এই মাঠটি এরকম আগে ছিল না, এটা সংস্কার করা হয়েছে যখন শেখ সেলিমের নাতি যখন শ্রীলঙ্কাতে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, তখন থেকে এটা সংস্কার করা হয়েছিল। আর এই সংস্কার করার পর থেকে এই মাঠটির নাম করা হয়েছিল শেখ জাহান চৌধুরী মাঠ আর কি। আর তখন থেকে বেসিক্যালি এই মাঠটা রেস্ট্রিক্টেড করা হয়েছিল, জনসাধারণের জন্য একদম রেস্ট্রিক্ট করা ছিল। স্বল্প কিছু মানুষজন এই মাঠে প্রবেশ করার অধিকার ছিল। আর সকালে এবং রাতে কিছু জিম বা ব্যায়াম করার জন্য প্রবেশাধিকার ছিল সবার জন্য। বাট নর্মালি এই মাঠে আমরা যখন ইউনিভার্সিটিতে ছিলাম পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এই সময়টাতে একদম পুরোপুরি উন্মুক্ত ছিল। আমরা ক্রিকেট খেলতে পারতাম, ফুটবল খেলতে পারতাম, বিভিন্ন ধরনের যে খেলাগুলো আছে সেই খেলাগুলো কিন্তু আমরা এই মাঠে উপভোগ করতে পারতাম। বাট শেখ জাহান চৌধুরী এই যে মাঠ ছিল, এটি রেস্ট্রিক্টেড করার কারণে তারপর থেকে একদম এটা বন্ধ ছিল, আর কোনো খেলাধুলা এখানে হতো না। বাট রিসেন্ট এই মাঠটি আবার উন্মুক্ত করা হয়েছে। দেখুন আপনারা লক্ষ্য করছেন, এখানে কিন্তু বেশ কিছু ছেলে এখানে কিন্তু ফুটবল নিয়ে হাজির হয়েছে, সকাল থেকে খেলাধুলা করছে। আমি সকালে ইয়া ব্যায়াম করার জন্য আসছিলাম, দৌড়াদৌড়ি করার জন্য আসছিলাম। আর সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি তারা কিন্তু উন্মুক্তভাবে খুব সুন্দরভাবে এখানে কিন্তু খেলাধুলা করতে পারছিল। এটা হচ্ছে সকালের পরিবেশ, কারণ আমি সকাল ছটায় আসি এই মাঠে ফজরের নামাজ আদায় করার পরে সকালবেলা এই মাঠে আসি। এখানে আসার পরে এখানে নিয়মিত ব্যায়াম করি, দৌড়াদৌড়ি করি। আর এই মাঠে আজকে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, যদিও রাত্রেবেলা অনেক বৃষ্টি হয়েছে, তারপরে মাঝখানে বন্ধ ছিল, কিন্তু সকাল থেকে এখানে আসার পর থেকে আবার ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যেই এদের এই সেই ফুটবল খেলাটা দেখে আসলে আমার খুব ভালো লাগলো এবং আমার শৈশবের কথা মনে পড়ে গেল। আমরা গ্রামে গেলেও কিন্তু এরকম আমাদের তো ওদিকে এত সুন্দর সুন্দর মাঠ নাই, বাট আমরা এই যে ধানের জমি, যে জমিগুলো ফ্রি থাকতো বা ফাঁকা থাকতো, সেই জমিগুলোতে কিন্তু আমরা এই ফুটবল খেলতাম। আজকে সেই দৃশ্যটি দেখে আসলে খুব ভালো লাগলো, এই যে মাঠটা আগের আগের মতো উন্মুক্ত হয়েছে। এবং এখন তো সকালবেলা, এখন তো তেমন কোনো ছেলেপেলেরা আসে না খেলাধুলা করতে, খুব কম পরিমাণ ছেলেপেলেরা আসে, কারণ সকালবেলা খুব মুরব্বীরা দৌড়াদৌড়ি বা জিম করে, এই জন্য ডিস্টার্ব ফিল হয়। তারপরেও যে মাঝে মাঝে আসে, বাট বিকেলবেলা জমজমাট থাকে। বিকেলবেলা সব ধরনের সব বয়সী ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে খেলতে আসে এবং উপভোগ করতে এসে এই মাঠে, এবং হাঁটাহাঁটি করতে আসে। অনেক ধরনের খেলাধুলা হয় কিন্তু এই মাঠে। সো খুবই ভালো লাগলো, দেশ স্বাধীন হওয়ার পরে ট্র্যাজেডির পরে আবার নতুন করে এই মাঠটি উন্মুক্ত হয়েছে। এটার জন্য আসলে দেশের প্রতিটি নাগরিকের প্রতি আমি অনেক কৃতজ্ঞ যে এই মাঠটা আগের মতো উন্মুক্ত হয়েছে। সো সো ভাইয়ারা অনেকক্ষণ ধরে বসেছিল, অনেক ক্লান্ত ছিল, আবার খেলা চালু করেছে, উঠে দাঁড়িয়েছে, আবার খেলাধুলা শুরু করছে। সো আর কথা না বাড়িয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আবির আহমেদ রেজা, আমার জন্য দোয়া করবেন এবং দেশের প্রতিটি মানুষের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া থাকবে, এবং আমাদের জন্য দোয়া করবেন এই এত সুন্দর মাঠটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য। সো আসসালামু আলাইকুম, stay tune with Abir On The Go.